যাদের মা নাই, যাদের বাবা নাই, এমন জোরে চোখের পানি পড়ে কাঁদছি, মা বাবার কবরটা যেন নূরে নূরে হইয়া যায়। ও পাগলা টাঙ্গাইল দেলদুয়ারের বাবা, ও যুবক, কার কার মা নাই, বাবা নাই, এই হাজার হাজার মানুষের মাঝে তোমার কিছু গোলামরা আছে এতিম, মাও নাই বাবাও নাই, কাঁদতেছে রে মালিক। আমি মুসাফিরের হাতের সাথে হাতটা লাগাইয়া এইবারে তিনটা দুইটা হাত আরশের দিকে দাও, রুমালটা ছাইরা দিয়ে হাতের দিকে দাও। এইবার আমার মাওলারে এমন করে আল্লাহ করে ডাক দাও। হয় না, হয় না, আরেকটু জোরে আল্লাহ, আল্লাহ, আল্লাহ। আমার মালিক এই এতিমদের ডাক কবুল করে নাও, মা বাবার এই ডাকের উসিলায় মাফ করিয়া দাও। এক ভাই আর এক ভাই বুকের লাগে বুক লাগাও, এই এতিমরা একজনে আর একজনের বুকের লাগে বুক লাগায় কান্দো। তামাম দুনিয়ার মানুষ দেখো, তোমরা যে মায়ের জন্য বাবার জন্য কাঁদতেছো, কাঁদতে থাকো। মায়ের মতো দরদি আর জগতে নাই, আমার মায়ের মতো বাবার মতো এই জগতে দরদি গো নাই, আমার বাবা নাই। বলে চুম্বন দেয়। এই মসজিদের ভিতরে অনেক বাবা হারা, অনেক মা হারা সন্তান আছে, যাদের মা নাই, যাদের বাবা নাই, ইউসুফ আলাইহিস সালামের মতো এতিমের মতো ঘুরে ঘুরে কান্দরে বাবা। এই মসজিদের ভিতরে অনেক ছাত্ররা আছে, অনেক আলেম আছে। চরমোনাইর মাদ্রাসার থেকে মুফতি সাইফুল ইসলাম সাহেব, মাওলানা হাফেজ মাওলানা রেজাউল করিম ভাই, বড় ভাই, বাংলাদেশ মুজাহিদ কমিটির ঢাকা বিভাগীয় সদর। আমি আলামিন সাইফি এনাদের সাথে লেখাপড়া করে উনিশশো আটানব্বই থেকে দু হাজার দশ সাল পর্যন্ত দাওরা পাস করে বের হলাম। ছাত্ররা যখন বাড়ি যায়, ব্যাকপ্যাকিং গুছাইয়া কান্দে, যাদের মা নাই, যাদের বাবা নাই, ইউসুফ আলাইহিস সালামের মতো চোখের পানি ফালায়া চালু বালু করে এদিকে তাকায় ওদিকে তাকায়, সামনে যায় পিছনে যায়, তিরঙ্গের কাছে যাইয়া মাথাটা নিচের দিকে দিয়া কান্দে, ওদিকে উস্তাদের কাছে যাইয়া দোয়া নেয় আর কান্দে। কত ইমাম, কত উলামা, কত তোলাবা, কত আলেম, কত বক্তা, কত মুফতি, লেখাপড়া করতে গিয়া কত কষ্ট আচরণ দিতে রে বাবা। ও মুসলমান ইমামদার, চরমোনাইয়ের মাদ্রাসায় পড়া অবস্থায় দু টাকার কাঁচা মরিচ কিনলে ষোলো সতেরোটা মরিচ পেতাম, এক টাকার আলু ভর্তা কিনলে সকালে অর্ধেক দুপুরে অর্ধেক খেতাম। বাবার একশো টাকা দিতে বড় কষ্ট হতো। মা বাড়ির কন্যারে খেজুর গাছের গোড়ায় দাঁড়াইয়া দুনিয়ার পানি ঢেলে কাঁদতো আর বলতো, বাবা বাড়ি যাও, মাদ্রাসায় যাও, আমি মা যদি মরিয়া যাই দোয়া করিও। এই মসজিদের ভিতরে ইউসুফ আলাইহিস সালামের মতো এতিম অনেক সন্তানের আছো, মনের দুঃখ মনে লইয়া নানার বাড়ি মামার বাড়ি ঘুইরা বেড়াও, চাচার বাড়ি দাদার বাড়ি কাঁদো, স্কুলের বারান্দায় মাদ্রাসার বারান্দায় বাজারের দোকানে চায়ের দোকানে বিভিন্ন জায়গায় মসজিদে ঈদের ময়দানে কান্দো। কার মায় বাড়ি নাই, কার আদরের আব্বা বাড়ি নাই, এই মসজিদের ভিতরে কে এতিম? বাবার বাবার বুকের সাথে বুক লাগা ঘুমাতে পারো নাই, মায়ের গেরান নিয়ে চল্লিশ মণ দুধ পান করতে পারো নাই। এই মসজিদের ভিতরে কে কে এতিম? তারা এইবার দুইটা হাত তুলে এতিমরা দেখা দাও। আমার ভাই সাইফুল ভাইয়ের মা নাই, আমার ভাই অনেকেরই বাবা নাই, অনেকেরই মা নাই। আজকের এই ময়দানে দাঁড়িয়ে এতিম, ওরে আব্বা জানেরা, এত হাজার হাজার মানুষকে কেমনে আমি স্টেজের সামনে আনি? তবে তোমাদের পাউটা জড়ায় দইরা বলি, যাদের মা নাই যাদের বাবা নাই, এতিমরা একটু এক সেকেন্ডের মধ্যে দাঁড়াইয়া যাও। যাদের মা নাই যাদের বাবা নাই, ও এতিমেরা দাঁড়াইয়া যাও, দাঁড়াইয়া যাও। আমি দেখতে চাই তার একদম মা নাই বাবাও নাই, এমন পঞ্চাশটা যুবক স্টেজের সামনে দৌড়াইয়া আয়, যার মা নাই বাবা নাই, এমন পাগল কারা কারা আছো, তারা দৌড়াইয়া স্টেজের কাছে আয় রে বাবা। যার যার মা নাই বাবা নাই, এমন পঞ্চাশটা পাগল পিছন থেকে দৌড়াইয়া স্টেজের কাছে আইসা দাঁড়াও। আল্লাহ তোমার এতিম গোলামেরা আমার সামনে, আমি মুসাফিরের সামনে হাজির, আমার এলেমও নাই আমলও নাই, এই গরিবদের হাত, এই এতিমদের হাত আমি একটু হাতটা মিলাবো। এই এতিম কারা আছে রে বাবা? ইউসুফের মতো দুনিয়ার জমিনে কেঁদে কেঁদে বুক ভাসাইছো। হলো এ ইস্তেগরাকের জন্য ব্যবহার করা হয়। এ দুনিয়ার ভিতরে কোন মানুষ দেখবেন ছোট ভাই বড় ভাইয়ের কাছে যদি কিছু চাইতে চায়, সরাসরি বলে না, আগে ফোন লাগায়, ভাইয়া আপনি কেমন আছেন, ভাবি কেমন আছে, ভাই ভাতিজারা কেমন আছে, সবাই বড় ভাইয়ের কাছে প্রশংসা করে। কোন চেয়ারম্যানকে যদি এই জায়গার অতিথি বানানো হয়, দেখবেন সবাই চেয়ারম্যানের প্রশংসা করে। এমপির যদি দাওয়াত দেয়, এমপির প্রশংসা করে। আল্লাহ তাআলা বান্দাকে জানায় দিলেন, এ বান্দা, তোরা যদি আমি মাওলার কাছে কিছু দাবি করতে চাও, আমি আগে আমি মাওলার প্রশংসা কর। প্রত্যেকদিন প্রত্যেকটা ইমানদার মুসলমান চল্লিশ বার আমার মালিকের প্রশংসা করে। আজকে কোন সুবহানাল্লাহ, আরো জোরে। সূরা ফাতিহা শুরুতে আল্লাহ তাআলার প্রশংসার কথা বলা হয়েছে। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, সমস্ত প্রশংসা রব্বুল আলামিনের জন্য, যিনি উভয় জগতের মালিক। আস্তে কোন সুবহানাল্লাহ। তাহলে ভাই, ছোট ভাই বড় ভাইয়ের কাছে কিছু চাইতে হলে আগে বড় ভাইরে জিগায়, ভাই শরীরটা কেমন, খানা খাইছেননি, মাহফিলে গেছেননি, বসছেননি, সব প্রশংসা। এরপরে বলে আপনারে তো বাড়ির এলাকার লোকজনে দেখতে চায়, আপনি তো হাত পাখার প্রার্থী, চেয়ারম্যান তো হইয়াই গেলেন, জনগণের হাত ভাঙ্গা পাও ভাঙ্গা, টিন নাই, বেড়া নাই, চাকরি নাই, সালিসি ব্যবস্থা লাগে, আর S B S C S ডাক করতেন, এগুলো কিছুই বোঝে না, গ্যাঞ্জাম লেগে আছে। বাড়ি আসেন, আপনারে তো এলাকার মানুষ সবাই দেখতে চায়, আপনারে ভালোবাসে, আপনি কেন আসেন না? শুধু প্রশংসা, কথা কয় না। দ্বিতীয় নম্বরে প্রশংসার পরে ডাক দিয়ে কয়, মাওলানা রইসুদ্দিন সাহেব, আমাদের এই পাথরাইল এলাকায় অমুক জায়গায় রাস্তা ভেঙে গেছে, অমুক জায়গায় কলেজের টিন নাই, অমুক জায়গায় মাহফিলের সভাপতি হতে হবে, অমুক জায়গার ভিতরে যাত্রা প্যান্ডেল হবে, সেখানে ছাত্ররা যুবকেরা কিছু টাকা চায়, অর্থাৎ পরিচয় দিতেছে। সূরা ফাতিহার প্রথম অংশের ভিতরে প্রশংসা, দ্বিতীয় অংশের ভিতরে এ পরিচয়, মালিক আমরা তোমার গোলাম, আমরা তোমার কাছে সাহায্য চাই, আমরা তোমারই ইবাদত করি। কথা কয় না। আল্লাহর সাথে যারা প্রেম করতে চাও, তিন নম্বরে দাবি করে, ভাই ভাবি তো অসুস্থ, তোমার ভাই তো অসুস্থ, ভাই অসুস্থ, বাবাই অসুস্থ, এই আত্মীয় স্বজন অসুস্থ, বুইনে অসুস্থ। তিন নম্বরে দাবি করে, সূরা ফাতিহার ভিতরে তিনটা অংশ আল্লাহ দিয়ে দিলেন। এক নম্বর প্রশংসা করতে হয়, গোলাম তোরা যারা আমি মাওলার কাছে কিছু চাও, আল্লাহর সাথে কথা বলতে চাও, আমি আল্লাহর প্রশংসা কর। দুই নম্বরে পরিচয় দেয়, আমি বাংলাদেশের মুসলমান। কথা কয় না। তিন নম্বরে আমি মালিকের কাছে দাবি কর, আমি আল্লাহ দিতে চাই, তুই বান্দা নিতে চাও না। আল্লাহর কাছে দাবি করো, আল্লাহ দিতে চায়। মেম্বারের কাছে দাবি করো, মেম্বার দিতে চায়। চেয়ারম্যানের কাছে দাবি করো, চেয়ারম্যান দিতে চায়। মাওলানা রইসুদ্দিন সাহেব যদি ইসলামিক ইসলামের পক্ষ থেকে এই টাঙ্গাইলের এই দেলদুয়ার থানার বিশটা ইউনিয়নের প্রতিনিধি হইয়া আল্লাহ এই জনগণের খেদমত করার তৌফিক দেয়, হাত পাকা হোক আর রিক্সা হোক, যেই মার্কাই হোক না কেন, দাঁড়িপাল্লা ইসলামের পক্ষ থেকে যেই আসবে, রইসুদ্দিন সাহেব আসুক আর আরেকজন আসুক, আমার ভোট ইসলামের পক্ষে দিব। আল্লাহ আমরা দাবি করি তোমার জান্নাতের বাসিন্দা হও। কথা কয় না। তোমরা যারা মালিকের জান্নাতের বাসিন্দা হতে চাও, আল্লাহর প্রশংসা শুরু করে দাও। দ্বিতীয় নম্বরে পরিচয় দাও, তৃতীয় নম্বরে দাবি দেওয়া শুরু করে দাও। আলিফের মাধ্যমে আল্লাহর পরিচয়। আল্লাহ হলেন তিনি তামাম দুনিয়ার ক্ষমতাসীন যিনি। একটু আওয়াজ তুলে বলেন, সব ক্ষমতার মালিককে। এত হাজার হাজার মানুষ আল্লাহরে আল্লাহ করে ডাক দিতে এত বাধা লাগে কেন? এবার একটা আওয়াজ দিয়ে বলেন, সব পৃথিবীর আঠারো হাজার মাকলুকাত, সাত আসমান সাত জমিন দেখাশোনা করেন কে? আল্লাহরে আল্লাহ কয়ে ডাক দিলে বেঈমানদের অন্তর গরম হয়, ইমানদারের অন্তরটা এত প্রশান্তি পায়। যারা দুনিয়ার ভিতরে বিভিন্ন গুনাহগারে লিপ্ত তাদের ভালো লাগে না, যাদের দুনিয়ার ভিতরে আল্লাহরে ডাক দিলে ভালো লাগে, তারা এইবার আমার মাওলারে আর একটা করে আল্লাহ কইয়া ডাক দাও। আলিফুন হরফুন, আলিফ একটা হরফ, লামুন হরফুন, লাম একটা হরফ, রাউন হরফুন, রা একটা হরফ। মুফাসসিরিনে কেরাম তাফসীরের ভিতরে এই তিনটা হরফকে উনত্রিশটা সূরা শুরুর যে পিন কোড আছে এগুলাকে হরফে মুকাত্তাআত হিসেবে বলেছেন। একজন মুফাসসিরের জন্য পঞ্চাশ প্রকারের ইলম দরকার। ইলমে সরফ, ইলমে নাহু, ইলমে লুগা, ইলমে বালাগা, ইলমে ফাসাহাত, ইলমে মানতিক, উসুলে ফিকহ, উসুলে হাদিস, উসুলে তাফসীর, এভাবে বিভিন্ন ইলম দরকার। আমার ভিতরে তো এক দুই তিন প্রকারের ইলম নাই। চরমোনাই ওস্তাদদের দোয়ায়, বসুন্ধরা মাদ্রাসার ওস্তাদদের দোয়ায়, যাত্রাবাড়ি হযরতদের দোয়ায় আল্লাহ তাআলা সারা বাংলার জমিন ঘুরায়। এ আব্বা জানেরা দিব, আল্লাহ রাব্বুল আলামিন জানায় দিলেন, বান্দা বান্দি রে, তোরা যারা আমি আল্লাহর সাথে কথা বলতে চাও, একবার আলিফ বললে আমি আল্লাহ ছয় হাজার ছয়শো ছেষট্টি খানা আয়াত করা হয়ে যায়। কেমনে? শোনো, আলিফ লিখতে তিনটা হরফ লাগে, ওয়াও লিখতে তিনটা হরফ লাগে, এমন একটা এরকম হরফ লাগে, যারা যেখান থেকে পারো সেই হরফ পড়ো, সাত হাজার ছয়শো ছেষট্টি খানা আয়াতের সাথে তোমার সম্পর্ক হয়ে যাবে। আল্লাহর কোরআন পড়লে তাদের সিনায় ভালো লাগে, মজা লাগে, স্বাদ লাগে। শুনে রাখো, তোমার দুনিয়ায় চলতেও মজা লাগে, ঘুমাইতে গেলে মজা লাগে, হাঁটতে গেলে মজা লাগে, নামাজ পড়তে মজা লাগে। দুনিয়ার ভিতরে সেখানেই দেখো মজা পাও। আল্লাহ তাআলা এই মজার জন্য নাজিল করে দিলেন কোরআন। আল্লাহ বলে, ইন্না আনজালনাহু কুরআনান আরাবিয়্যান লাআল্লাকুম তাকিলুন। মুত্তাকিনদের জন্য হেদায়েতের পাথর হিসাবে আমি আল্লাহ কোরআন নাজিল করে দিলাম। এই কোরআনুল কারীমের ভিতরে আমার আল্লাহ এত সুন্দর একটা ঘটনা বর্ণনা করে দিলেন। আল্লাহ তাআলা তেনার দোস্তকে বলে দিলেন, দোস্ত মুহাম্মদ রে, আপনি সাহাবাদেরকে নিয়ে যুদ্ধ করেছেন, লড়াই করেছেন, সংগ্রাম করেছেন, সাহাবাদের মাঝে আপনি ইউসুফ নবীর ঘটনাটা শোনায়া দেন। আল্লাহ রাব্বুল আলামিন ইউসুফ আলাইহিস সালাতু ওয়াস সালামকে দুনিয়ায় আগমন করার আগে আমাদের বাবা আদম নবীর আল্লাহ দুনিয়ায় পাঠাইলেন। আদম আর হাওয়ার ঔরার সাথে আল্লাহ হাবিল কাবিলের আগমন করাই দিলেন। হাবিল কাবিলের পর আল্লাহ তাআলা আদম হাওয়ার ঔরার সাথে শীষ আলাইহিস সালামের আগমন করাই দিলেন। শীষ আলাইহিস সালাতু ওয়াস সালামের ঔরাসে আল্লাহ নূহ নবীর আগমন করাই দিলেন। নূহ নবীর আবার চারটা সন্তান আল্লাহ দান করলেন, হাম, সাম, ইয়াফাস। হামের ঔরার সাথে আল্লাহ তাআলা ইয়াকুব নবীর আগমন করাই দিলেন। ইয়াকুব নবীর আবার দুইজন বিবি, এ বাবা ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামের আগমন করাই দিলেন। ইব্রাহিম নবীর দুইজন বিবি, একজন হাজেরা আর একজন সারা। সারার ঔরার সাথে আল্লাহ ইয়াকুব নবীর আগমন করাই দিলেন। ইয়াকুব নবীর আবার দুইজন বিবি, প্রথম বিবির ঘরে আল্লাহ দশটা সন্তান দিলেন, দ্বিতীয় বিবির ঘরে আল্লাহ দুইটা সন্তান ইউসুফ আর বনিয়ামিনকে দিলেন। ইয়াকুব নবীর ভালোবাসা, ইউসুফ আর বনিয়ামিনের ভালোবাসা, ইয়াকুব আলাইহিস সালাম বেশি ভালোবাসে, এটা ওরা সবাই দশজনে সহ্য করতে পারে না। এই দেশের মুসলমানেরা আলেমদেরকে, পীর মাশায়েখ, ইমাম, মুয়াজ্জিন, মুফাসসির, টুপিওয়ালা, দাড়িওয়ালাদেরকে বিড়িখোর, গাঁজাখোর, মদখোর, সুদখোর, জেনাখোর, বেনামাজিরা, নামাজিরা, বেনামাজিরা, এরা ভালোবাসে। আমার দেশের পাশে তিন দিকে ভারত, এরা চায় না মুসলমানেরা এই আলেমদেরকে ভালোবাসুক, হিন্দুরা ভালোবাসুক। ভালোবাসলেই তো বাংলার মাটি মদিনা চলবে চলবে, কথা কও ঠিক কিনা? ইউসুফের ভালোবাসা ওরা সবাইরা সহ্য করতে পারে না। আল্লাহ তাআলা দিলেন, নাহনু নাকুসসু আলাইকা আহসানাল কাসাসি বিমা আওহাইনা ইলাইকা হাযাল কুরআন। এই কোরআনের ভিতরে এত সুন্দর কিসসা ঘটনা আল্লাহ জানাই দিলেন। এই জানানের ভিতরে সামনের আয়াতে বলেন, ইয ক্বালা ইউসুফ লিআবিহি ইয়া আবাতি ইন্নী রাআইতু আহাদা আশারা কাওকাবান ওয়াশ-শামসা ওয়াল কমারা রাআইতুহুম লি সাজিদিন। ক্বালা ইয়া বুনাইয়া লা তাকসুস রুইয়াকা আলা ইখওয়াতিকা ফায়াকিদু লাকা কাইদা ইন্নাশ শাইতানা লিল ইনসানি আদুউউম মুবিন। আল্লাহ তাআলা জানায় দিলেন, ইয ক্বালা ইউসুফ লিআবিহি ইয়া আবাতি ইন্নী রাআইতু আহাদা আশার, আহাদা আশার তারা বারো জনের দিকে ইঙ্গিত করেন বাবা। এই বারো ভাইয়ের দিকে ইয়াকুব নবীর বারোটা সন্তানের দিকে ইঙ্গিত করেন। আগের ঘরের দশজন সন্তানেরা, ইউসুফের বয়স যখন দশ বা বারো বছর, ইউসুফের গায়ে আঘাত করে রক্ত মাখা জামা বাবা ইয়াকুব নবীর হাতে তুলে দেয়। ইয়াকুব আলাইহিস সালাম চোখের পানি ফেলে কান্না করে আর বলে, আমার বাবা ইউসুফ রে বাগে খাই নাই, আমার বাবা ইউসুফ রে দুনিয়ার সন্ত্রাসেরা খাইছে। আল্লাহর নবী ইউসুফ ওই মিশরের মরুভূমির কূপের ভিতরে আয়না করে ওরা দশ ভাই মিলে ফেলে দিল। বাংলার মামুনুল হক তোমার ভয় নাই, বাংলার রেজাউল করিম ফয়জুল করিম তোমাদের ভয় নাই, তোমাদের সাথে আমার মালিক আছে। তোমরা যদি এই বাংলার মানুষদের কলিজার হৃদয় ঢুকতে চাও, বাংলার রেজাউল করিম ফয়জুল করিম মামুনুল হককে এই বাংলার মাটির মানুষ এক মঞ্চে দেখতে চায়। অদূর ভবিষ্যতে বাংলার তিনশো আসনে ইসলামীর আইনের জন্য তিনশো আসনেই তিনশো প্রার্থী কোরআনের পক্ষে দেখতে চায়। কথা বলেন ঠিক কিনা? মুসলমান ইমানদার মাওলানা রইসুদ্দিন সাহেব, তেনাকেও যদি কোনো দল থেকে ইসলামের পক্ষ থেকে এই আপনাদের টাঙ্গাইল দেলদুয়ার থানায় দেওয়া হয়, ঐক্যবদ্ধ হইয়া দলাদলি বন্ধ করো। হিন্দু বৌদ্ধ খ্রিস্টান ইহুদি নাসারা কোনো ভেদাভেদ নাই। আমরা বাংলার মাটির সন্তান, বাংলাদেশকে গড়তে চাই, মদিনার সনদে দেশ চালাতে চাই। আল্লাহর নবী ইউসুফ কূপের ভিতরে কান্না করে, আল্লাহ তাআলা চল্লিশ দিন ইউসুফকে ওই কূপের ভিতরে বাঁচায় রাখেন। আল্লাহ আল্লাহ বলে ডাক দেয়। ইউসুফরে মারতে চাইলেন, আল্লাহ বাঁচায় রাখলেন। এবারে মামুনুল হককে মারতে চাইলেন, রেজাউল করিম ফয়জুল করিমকেও আয়না ঘরে ঢুকায় মারতে চাইলেন। এমনকি আমার নবী পয়গম্বর মুহাম্মদুর রাসূলুল্লাহকেও তিন বছর আয়না ঘরে রেখেছিল। ওই মক্কার তেরো বছরের স্বৈরাচারীরা আবু জাহাল, আবু লাহাব, উতবা সাহেব, মুগীরা আমার নবীকে গরুর ভুঁড়ি দিয়েও নির্যাতন করেছে নামাজের সময়, এমনকি আমার নবীকে পাগল মুহাম্মদ বলে গালি দিয়েছে। বাংলার মাটিতেও যারা আলেম পীর মাশায়েখদেরকে গালি দাও, তোমাদেরও দাদা আছে ইউসুফ নবীর সাত ভাইদের মতো, কথা কয় না। ইউসুফের সব ভাই দশজনে শেষ পর্যন্ত দেখতে পেল মিশর কেনানে দুর্ভিক্ষ লেগে গেছে। আল্লাহ তাআলা ইউসুফকে আজিজে মিসরের রাজ সিংহাসনে বসায় দিল। ইউসুফকে আল্লাহ তাআলা আজিজে মিসরের রাজ সিংহাসনে বসাইয়া দেশ পরিচালনার জন্য কবুল করে দিল। ইউসুফ এবার ডাকতে কয়, দুর্ভিক্ষ লেগে গেছে, আমি ইউসুফ মিশর কেনানে তেরান দেব তেরান। শেষ পর্যন্ত দেখে নিজের বাবা ইয়াকুব নবীর প্রথম ঘরের দশ ছেলে মিশরের রাজ সিংহাসনের গেটের কিনারায় খয়রাতে ঝুলি লইয়া এতিমের মতো দাঁড়িয়ে আছে। ওরা জানে না এই মিশরের রাজপ্রাসাদের মালিক ইউসুফরে আল্লাহ ক্ষমতা দিয়ে রাখছে। স্বৈরাচারেরা জানে না, মক্কার স্বৈরাচারীরা, আবু জাহেল, আবু লাহাব, উতবা সাহেব, মুগীরা, ওরা জানে না আবু বকর ওমরের মতো নেতৃত্ব দেওয়ার মতো বাংলার মাটিতে আল্লামা রেজাউল করিম, ফয়জুল করিম, মামুনুল হককে আল্লাহ পাঠায় দিয়েছে। কথা বল ঠিক কিনা? মিশরের গাইডের কাছে ওরা সবাইরা সবাই দারোয়ানের কাছে বলতেছে আমাদের কখন তেরান দেবে, একটু ধৈর্য ধরো, তেরান দিবে। বাদশা কি যেন তোমাদের কাছে বলতে চায়, কি যেন বলতে চায়। ইউসুফ ডাক দিয়া কয়, শোনো, ও গেটের দারোয়ান, জিজ্ঞাসা করো এদের বাড়ি কই, এদের ঘর কই, এদের বাবার নাম কি, এদের দেশের বাড়ি কই? ডাক দিয়া কয়, আমার বাবার নাম ইয়াকুব নবী, আমরা হলাম বারো ভাই, আমাদের মধ্যে ইউসুফ নবী নাই। আল্লাহর নবী ইউসুফ রাজ সিংহাসনে বসে কাঁদতেছে। আল্লাহর আরশ জমিন গরম হয়ে গেল, চোখের পানি পড়তেছে। আমার মালিক ডাক দিয়ে কয়, জিবরাইল তাড়াতাড়ি যাও, ইউসুফের চোখের পানি মুছে দাও, ইউসুফের চোখের পানি মুছে দাও, ইউসুফের চোখের পানি মুছে দাও, জিবরাইল চোখের পানি মুছে দাও। আর ডাক দিয়া কয়, নবী গো আপনি কাইদেন না, ওরা বুঝে ফেলবে, ওরা চিনে ফেলবে। ওদেরকে তেরান দেওয়ার জন্য তিনটা শর্ত দেন। জোরে কোন কয়টা? আর একটু জোরে। আজকে শর্ত দিবেন, আমি বাদশার পক্ষ থেকে একটা জামা দেব, তোমার বাবা নাকি কানতে কানতে অন্ধ হয়ে গেছে, তোমার বাবার নাকের কাছে এই জামাটা ঘেরান নিতে বললাম। দুই নাম্বারে দ্বিতীয় সপ্তাহে তেরান নিতে হলে তোমার ছোট ভাই বনিয়ামিনকে নিয়ে আসবা। তিন নাম্বারে তৃতীয় সপ্তাহে তোমরা তেরান নিতে হলে তোমার বাবা এখন নবীর নিয়ে হাজির হইবা। তোমরা যদি বাংলার মাটিতে আমরা ওলামায়ে কেরাম আমরা গরিবেরা শহীদ হয়েছি, রক্ত দিয়েছি, নির্যাতন জুলুম অত্যাচার শিকার হয়েছি, আমরা তোমাদেরকে মাফ করতে পারি। একটা দুইটা নয়, তিনটে শর্তের বিনিময়। এক নম্বরে জাতির কাছে ক্ষমা চাও। যত টেন্ডারবাজি করছো, যত মানুষকে কষ্ট দিছো, জেলখানায় ভোগাইছো, জাতির কাছে ক্ষমা চাও, আমরাও ক্ষমা করে দিব। কথা কও ঠিক কিনা? দ্বিতীয় নম্বরে, দুনিয়ার ভিতরে যত জায়গায় মানুষের উপর জুলুম করেছো, জুলুমওয়ালাদের কাছে কাছে যাইয়া মাপ চাও। তিন নম্বরে, দেশের ভিতরে অরাজকতা করলে কিন্তু আবার এই দেশের ভ্যান গাড়ি চালান যারা, গার্মেন্টস ফ্যাক্টরিওয়ালারা, মাদ্রাসা স্কুল কলেজওয়ালারা, তোমরা মনে করেছো স্বৈরাচার একজনকে বিদায় দিয়েছি, আর এক গ্রুপ বাজার দখল করেছে, বালুর বাস কাউন্টার, বাজার সব দখল করে খাচ্ছে। আগেও মোল্লারা খালি, এখনো মোল্লারা খালি, সব মোল্লাগের মাথায় থুইয়া লবণ থুইয়া বড়ই খায়। এই সাতত্রিশ বছর আমার জন্ম, দেখতে দেখতে আসলাম পাতা পুতোর ঘষাঘষি মোল্লাগের কামসা। কথা কয় না। এবার যদি মোল্লারা ঐক্যবদ্ধ না হয়, ভারতের আশি হাজার আলেমদেরকে গাছের সাথে লটকাইয়া যেমনে কায়দা মতো সাইজ করছে গো, ইমাম সাহেব পাঁচ হাজার পাইয়া হকের পক্ষে কথা বলবা না। চরমোনাই পীরের নেতা মানতে লজ্জা লাগে, মামুনুল হকের নেতা মানতে লজ্জা লাগে। একের দল করলে কি মাগিবাজি করা যাবে? একের দল লাগতে করলে কি ইয়াবা খাওয়া যাবে? একের দল করলে কি ট্যাবলেট খাওয়া যাবে? একের দল করলে কি গাঁজা খাওয়া যাবে? একের দল করলে কি প্রতি দলে যাওয়া যাবে? একের দল করলে কি দাড়ি কাটা যাবে? আরে তুই যা করবি কর, কোরআনের বিপক্ষে কোনো কিছু করলেই তোর খতম। কথা কয় না। মুসলমান নবীর উম্মত, যুবক রে, ওরা দল পাই ডাকতে খায়, আমরা তেনোটা শর্তে রাজি, আমাকে বেঁচে থাকতে হবে, আমাকে বাচ্চা তেরান্দার। ওরা জানে না ইউসুফ তেরান দেওয়ার আগে একটা জামা দেয়। আস্তে কোন সুবহানাল্লাহ, যারা সুবহানাল্লাহ বলো না, মনে করবো তোরাও ইউসুফের বিপক্ষে, স্বৈরাচারের পক্ষে কথা কও, ঠিক কিনা? মুসলমান যুবক রে, ইউসুফ আলাইহিস সালাতু ওয়াস সালাম তেরান দিতে লাগলেন, তেরান জামাও দেয়, বাড়ি যায়, ডাক দেয়া কয়, আব্বা জান, আগামী সপ্তাহে তেরান নিতে হলে বনিয়ামিনকে নিয়ে যেতে বলছে। শেষ পর্যন্ত বনিয়ামিনের ব্যাগের ভিতরে স্বর্ণের পেয়ালা দিয়ে যে তেরান দিত, এই স্বর্ণের পেয়ালা বনিয়ামিনের ব্যাগের ভিতরে বস্তার ভিতরে দিয়া বনিয়ামিনকে চোর বানায় রাইখা দেয়। যাও আজকে বিদায় দিয়ে দিলাম, তেরান নিয়ে বাড়ি যাও। দ্বিতীয় সপ্তাহে তোমরা যদি তেরান পেতে চাও, তোমার বাবা ইয়াকুব নবীর নিয়ে হাজির হও। তোমরা যদি বাংলাদেশে শান্তিতে থাকতে চাও, তোমার প্রধানমন্ত্রী সহ সহ এমপি মন্ত্রী সহ সব লিডারেরা আলেমদের কাছে ক্ষমা চাও, কথা হয় না। নাইলে কিন্তু এই দেশের মানুষ এখনো গুসা হয়ে আছে, এখনো কিন্তু সিন দিয়ে রয়েছে, শরীরের জ্বর কিন্তু ব্যথা কিন্তু এখনো যায় না। ব্যথা কমাইতে হলে শহীদ হতে হবে, রক্ত দিতে হবে। কোরআন কায়েমের জন্য, ইসলামী হুকুমতের জন্য যদি মাওলানা রইসুদ্দিন সাহেবকে মামুনুল হক দেউক আর চরমোনাইর পীর দেউক, এই এলাকার ভিতরে ইসলামের পক্ষে যেই দাঁড়াবে, আমরা ইউসুফের সঙ্গে আছি, আমরা আলেমদের সঙ্গে আছি, আমরা কোরআনের পক্ষে আছি। কারা? তারা দুটো হাত তুলে একটা তাকবীরের ধ্বনি দাও রে বাবা। নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর। আল কোরআনের আলো, আল হাদিসের আলো। শোনো শোনো টাঙ্গাইলবাসী, শোনো দিয়া মন, ভালো লাগলো আপনাদের এই ইসলামী সম্মেলন। হায় রে ভালো লাগলো দুই দিন ব্যাপী ইসলামী সম্মেলন। আজকের ও সম্মেলনের সভাপতি ভাই মুজাহিদ কমিটির সদর মাওলানা রইসুদ্দিন তাই। আরো আছে চরমোনাইর সাথে আখিনুর ভাই আত্মীয় করছেন তাই, আমরা সবে আখিনুর ভাইকে এমপি দেখতে চাই, আমরা সবে আখিনুর ভাইকে এমপি দেখতে চাই। কারা কারা দেখবা বন্ধু, হাতে লাগা দাও সবাই, হাতে লাগা দেন সবাই, হাতে লাগা দেন সবাই। দিন ইসলামের পথে চলবো, আল্লাহু আকবার বলেন সবাই। আখিনুর ভাইয়ের মার্কা হবে শান্তির প্রতীক পাখা ভাই, আখিনুর ভাইয়ের মার্কা হবে শান্তির প্রতীক পাখা ভাই। আগামীর ওই নির্বাচন গরম মাথা ঠান্ডা চাই, আগামীর ওই নির্বাচন গরম মাথা ঠান্ডা চাই। কারা কারা ঠান্ডা করবা, হাতে লারা দাও সবাই, হাতে লারা দাও সবাই, হাতে লারা দাও সবাই। দিন ইসলামের পক্ষেই আমরা সিল মারবো সবাই। কারা কারা সিল মারিবা, আল্লাহু আকবার বলেন সবাই। শোনো শোনো দেলদুয়ারবাসী, শোনো দিয়া মোর, আখিনুর ভাইকে আমরা যাব সামনে দেখতে চাই। কথা কয় না। আখিনুর ভাইকে সামনে আমরা দেখতে চাই। জনগণের প্রতিনিধি আখিনুর ভাই, হাত পাখারি শান্তির প্রতীক, হাত পাখা গো দেখা দাও সবাই। আখিনুর ভাইয়ের মার্কা হবে চরমোনাইর পীরের জয় গো, হাত পাখাবো তাই, কারা কারা সিল মারিবা, হাতে লাগা দাও সবাই, হাতে লাগা দাও সবাই, দিন ইসলামের পথে চলবো দূরে, আল্লাহু আকবার বলো সবাই। নারায়ে তাকবীর, আল কোরআনের আলো, আল হাদিসের আলো, দুনিয়ার মুসলিম আওয়াজ তারা দেয় না, মনে করবা এই দল এই দলের লোক। এইবার কও দুনিয়ার মুসলিম জুদা হও, জুদা হও, আরে জুদা হও, জুদা হও, দুনিয়ার মুসলিম। আল্লাহ তাআলা হায়াতের ভিতরে বরকত দিক, আসতে পারেন আমি, আর একটু আসতে পারেন আমি। আল্লাহর নবী ইউসুফ আলাইহিস সালাতু ওয়াস সালাম তৃতীয় সপ্তাহে কান্না করতেছে, কান্না। চরমোনাই ফজলুল করিম কাঁদতে কাঁদতে কবরে গেল। আল্লামা শাইখুল হাদিস আল্লামা আজিজুল হক রহমাতুল্লাহি আলাইহি কাঁদতে কাঁদতে কবরে চলে গেল। মুক্তাঙ্গনে দু হাজার এক সালে দুই পাখি ওস্তাদ আর ছাত্র হাত জাগায় দেখাইল। আমার জীবনের ফার্স্ট দু হাজার এক সালে এই ঢাকার রাজধানীতে ইসলামী সম্মেলনে ছাত্র আর ওস্তাদের সম্মেলনে হাজির হয়েছিলাম। বাবা সাথে বরিশাল থেকে এসে আজকে ওই ময়দানের ভিতরে সবাই কান্দে আর কয়, মালিক, বাংলার মাটিতে ইসলামী হুকুমত কায়েম করে দাও। ইউসুফ আলাইহিস সালাম কান্দে আর কয়, মালিক, আবার সবাইরা মেরে ফেলছিল, তুমি আমারে বাঁচাইয়া দিলা। তৃতীয় সপ্তাহে বাবা ইয়াকুব নবীর সাথে সাক্ষাৎ হয়ে গেল। বাবা এই দেইখা ছেলের চিৎকার দেয়, ছেলে বাবার দেইখা চিৎকার দেয়, এখানে চুমা দেয়, ওখানে চুমা দেয়, কপালে চুমা দেয়, ঠোঁটে চুমা দেয়। আমার নবী পয়গম্বর বিশ্ব নবী যখন বাবা আব্দুল্লাহর কবর দেখতে যায়, মা আমেনাও পয়গম্বরের এখানে চুমা দেয়, ওখানে চুমা দেয়, ঠোঁটে চুমা দেয়।